3D design.
হ্যাঁ, গ্রিন ডিজাইনের পিছনটা হলো আপনার ব্যাক সাইড হলো আপনার পেলেন।
আচ্ছা আচ্ছা, তো এটা পিছনটা কেমন ভাইয়া? 2D design করা, 2D design.
হ্যাঁ, 2D design করা।
তো সিম্পলের মধ্যে অনেকে হিবিজিবি চান।
এটাও আপনার ডিজাইনটা 3D design,
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু গর্জিয়াস ডিজাইন করাই আছে, দেখতে পাচ্ছেন।
গুণের গ্যারান্টি 30 বছর।
এটা 30 বছর। আচ্ছা আচ্ছা, লিখিত কিন্তু 30 বছরের গুণের গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর দেখেন, রাজকীয় একটা ডিজাইন, খুবই চমৎকার।
3.5 ফিট চৌকাঠের ভিতরে মেন গেট।
এখানে দেওয়া হবে নাকি ম্যাট কালারে হবে?
এবং অনেক ভাইরা আপনার গ্লাসটা পছন্দ করে না, ম্যাট পছন্দ করে।
আচ্ছা, যারা আর কি ম্যাট যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনার প্রাইস এবং ডিটেইলস বলে দিবে। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি ঢাকা ডোর সেন্টারে। তো ঢাকা ডোর সেন্টার মানেই হচ্ছে নিত্য নতুন দরজার কালেকশন এবং আধুনিক ডিজাইন। তো ঢাকা ডোর সেন্টার থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন জামাল ভাই। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
শুনলাম আপনাদের নাকি নতুন অনেক কালেকশন আসছে।
হ্যাঁ, নতুন নিউ নিউ মেন গেট এগুলো স্ট্যান্ডার্ড ভাবে মেন গেটগুলো কিছু নতুন কালেকশন আছে যেগুলো আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ নাকি?
সম্পূর্ণ আপনার সেগুন কাঠ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা
এই একটা দরজা আপনার খুব একটা স্ট্যান্ডার্ড সুন্দর একটা design, 3D design, 3D design এবং লেকার পলিশ করা, লেকার পলিশ করা আপনার সম্পূর্ণ গর্জিয়াস নকশার ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ আপনার লেকার করা।
আচ্ছা, 3D design. আচ্ছা, লেকার পলিশ করা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন লেকার করাই আছে, ইটালি লেকার।
হ্যাঁ, ইতালিয়ান লেকার যেটা বলে, ইটালিয়ান লেকার যেটা বলে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশনে হচ্ছে লেকার পলিশটা করা।
হ্যাঁ
গ্লেসের ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণটাই কিন্তু একদম লেকার পলিশ দিয়ে সুন্দর করে করা আছে।
হ্যাঁ, সব জি জি,
আর ডিজাইনটা হচ্ছে 3D design নাকি?
3D design, 3D 3D।
আচ্ছা আচ্ছা, 2D 3D design.
হ্যাঁ, গ্রিন ডিজাইনের পিছনটা হলো আপনার ব্যাক সাইড হলো আপনার প্লেন, ব্যাক সাইডটা আপনার সম্পূর্ণ প্লেন থাকে, একবার প্লেন, সেগুন কাঠের ভিতরে
আচ্ছা আচ্ছা, তো এটার পিছনটা কেমন ভাইয়া? আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে একদম প্লেন সলিড কালারের উপরে করা আছে, খুবই চমৎকার ফিনিশিং করা আছে। এটা তো চিটাগং সেগুন কাঠ নাকি?
চিটাগং সেগুন। এই যে ফাইবার গুলো আপনারা দেখেন, একবার চিটাগং সেগুন, ফুল শাড়ি কাঠ।
এই যে ফাইবার গুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ফুটে আছে ফাইবার গুলো। এটা কত ইঞ্চি?
এই চৌকাঠটা আপনার থিকনেস আছে 1.5 ইঞ্চি,
আচ্ছা, 1.5 ইঞ্চি ফিটনেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
1.5 ইঞ্চি থিকনেস। আর আপনার পাশে হলো আপনার 3.5 ফিট চৌকাঠের পাল্লা, 39 ইঞ্চি চৌকাঠ পাল্লা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই এটা সাইজ কাস্টমাইজ করতে চায়, মানে ছোট বড় করতে চায়, সেটা তো করা যাবে না, যে কোনো সাইজের দেওয়া যাবে।
যে কোনো সাইজের দেওয়া যাবে, যে কোনো সাইজের দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর
পাশে আরেকটা সেগুন কাঠের পাল্লা আছে, এটা আপনার সিম্পল, সিম্পল ডিজাইনে 2D design করা।
আচ্ছা আচ্ছা, 2D design.
হ্যাঁ, 2D design করা।
তো সিম্পলের মধ্যে অনেকে হিবিজিবি চায় না, যারা একটু সিম্পলের মধ্যে চায়, যারা গর্জিয়াস পছন্দ করে না, তাদের জন্য খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কত ইঞ্চি ফিটনেস?
এটাও আপনার পাশে আপনার 39 ইঞ্চি, হাইটে 81 ইঞ্চি।
আচ্ছা, 39 ইঞ্চি, হাইটে 81 ইঞ্চি।
হ্যাঁ,
ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস।
ডিজাইনটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
এটা কি কাঠের?
এটাও আপনার চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। আর এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা রাউন্ড ডোর নাকি?
তারপর একটা মেহগনি রাউন্ড ডোর,
আচ্ছা, মেহগনি কাঠের উপরে করা।
মেহগনি কাঠের ভিতরে রাউন্ড ডোর।
আচ্ছা, এটা কি 3D design নাকি?
এই ডিজাইনটা 3D design.
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু গর্জিয়াস ডিজাইন করাই আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিএনসি মেশিন এ করা ডিজাইনটা খুবই সুন্দর এবং ন্যাচারাল করা।
সিএনসি 3D করা এবং সম্পূর্ণ ন্যাচারাল ভাবে কাটা।
ফুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ফুটে আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা পিছন সাইডটা কি ভাই সলিড নাকি?
পিছন সাইডটা আপনার পিওর সলিড।
আচ্ছা, পিওর সলিড করাই আছে, দেখতে মনে হচ্ছে খুবই সুন্দর করে ফিনিশিং করা আছে।
যদি কেউ
দেখেন ফাইবার গুলো কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে একদম সেগুন কাঠ দিয়ে করা। এটা কত ইঞ্চি ফিটনেসের উপরে করা?
এটা আপনার থিকনেসটা হলো আপনার থিকনেস 1.5 ইঞ্চি, পাশে আপনার চৌকাঠ হলো 42 ইঞ্চি।
আচ্ছা, 42 ইঞ্চি। এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার সুন্দর, এটা মেহগনি কাঠের উপরে।
এটাও মেহগনি কাঠের ভিতরে, মেহগনি কাঠের ভিতরে
আচ্ছা আচ্ছা, এগুলোর তো ভাই গুণের গ্যারান্টি আছে নাকি?
30 বছর গুণের গ্যারান্টি, 30 বছর।
30 বছর। আচ্ছা আচ্ছা, লিখিত কিন্তু 30 বছরের গুণের গ্যারান্টি পাবেন। এবং ভাইয়াদের কালারের ফিনিশিং গুলো দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর করে কিন্তু লেকার পলিশ করা আছে। দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর এবং দক্ষ কারিগর দ্বারা দক্ষ পরিশ্রম ভাবে এগুলো কিন্তু তৈরি করা হয়। তো এটা কিন্তু আপনারা চাইলে সাইজটা কাস্টমাইজ করতে পারেন, ভাইয়াদের যদি ছোট বড় লাগে করে দেওয়া যাবে।
যে কোনো সাইজের আপনার লাগবে দেওয়া যাবে, যে কোনো সাইজ,
আচ্ছা, আর এগুলো যদি হচ্ছে আপনারা অন্যান্য কাঠের চাই ভাইয়া কেউ, এটা কি করে দেওয়া সম্ভব?
যে কোনো কাঠ। আপনার অন্য অন্য কাঠ বলতে আপনার সেগুন কাঠ, মেহগনি কাঠ, গামারি কাঠ, আকাশমণি কাঠ, কাঁঠাল কাঠ, সব ধরনের কাঠে আমাদের কাছে আছে।
সব ধরনের কাঠই করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা মেহগনি কাঠের ভিতরে প্রাইস পড়বে 14,000 টাকা, অনলি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকায় কিন্তু খুবই চমৎকার গর্জিয়াস ডিজাইন একটা দরজা পেয়ে যাচ্ছেন। তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা মেইন গেট, খুবই সুন্দর, দেখেন রাজকীয় একটা ডিজাইন, খুবই চমৎকার।
এই যে একটা মেন গেট, 3.5 ফিট চৌকাঠের ভিতরে মেন গেট,
এখানে কিন্তু পিতল লাগানো আছে, দেখেন পুরো দরজাতে কিন্তু পিতল দিয়ে ভরা আছে, খুবই গর্জিয়াস কাজ করা আছে।
এবং এটার ভিতরে আপনার পিতল বসানো, আলাদাভাবে পিতল বসানো সম্পূর্ণভাবে,
এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে, এগুলো তো কালার যাবে না নাকি?
কালার গ্যারান্টি 10 বছর।
আচ্ছা, কালার গ্যারান্টি কিন্তু ভাইয়ারা 10 বছর দিয়ে দিচ্ছে।
এবং এটার যে দরজাটা, যে মাঝখানে যে ডিজাইনটা দেখেন, এই জায়গাটার ভিতরে কাঠটা আপনার আছে এখন বর্তমানে আছে 2.5 ইঞ্চি, সাইডে আছে 1.5 ইঞ্চি, মাঝখানে ডিজাইনের কারণে কাঠটা হয় 2.5 ইঞ্চি।
জি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি না
সেক্ষেত্রে এই দরজাটার প্রাইসটা অনেকটা একটু বেশি, বেশি বলতে এই দরজাটার প্রাইসটা অনলি আমাদেরকে মাত্র মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
বেশি, মাত্র 40,000 টাকা। কিন্তু দরজার জন্য কিন্তু প্রাইসটা খুবই কম আছে, কারণ জিনিসটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কাজ করা। তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা তেঁতুল বিচি কালার নাকি, এটা কি মেহগনি কাঠ?
এই পাশে আরেকটা মেহগনি কাঠ, এটা হলো তেঁতুল বিচি বলে, মেহগনি কাঠের ভিতরে তেঁতুল বিচি কালার।
আচ্ছা, তেঁতুল বিচি কালার, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন কালার কাজ করে, ম্যাট কালার না?
হ্যাঁ, এই দরজাটা ম্যাট কালার, গ্লেজ দেওয়া হয় না, ম্যাট এখন গ্লেজ দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, গ্লেজ দেওয়া হয় না, এটা কি গ্লেজ দেওয়া হবে নাকি ম্যাট কালারই হবে?
যদি কোনো অনেক ভাইরা আপনার গ্লেজটা পছন্দ করে না, ম্যাট পছন্দ করে,
আচ্ছা, যারা আর কি ম্যাট পছন্দ করে তাদের জন্য আর কি, সবাই তো আর গ্লেজ পছন্দ করে না।
তাদের জন্য
খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ডিজাইন। এগুলো তো ভাই আবার ঘুনে ধরবে না?
গুনে ধরবো না, গুনে ধরার জন্য 30 বছর গ্যারান্টি। এবং ডিজাইন, এই যে ডিজাইনটা হলো 3D design,
আচ্ছা, 30 বছরে কিন্তু ভাইয়ারা লিখিত গ্যারান্টি দিয়েছে। এটা 3D design নাকি?
3D design.
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন পড়বে?
এটার দাম অনলি 14,000 টাকা।
14,000 টাকা। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা দরজা।
এই যে পাশে একটা সেগুন কাঠের পাল্লা,
আচ্ছা, পাশে একটা সেগুন কাঠের পাল্লা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার ফুল শাড়ি কাঠের উপরে করা আছে।
ফুল শাড়ি কাঠ, একবারে ফুল শাড়ি কাঠ, আনকমন 3D design, পাথর মার্বেলের মতো মাঝখানে।
আর 3D ডিজাইনটা দেখেন, এই যে এখানে কিন্তু মার্বেল পাথরের মতো করা আছে, খুবই সুন্দর।
এই ধরনের সচরাচর ডিজাইন কিন্তু দেখা যায় না, এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন। ইউনিক ডিজাইন নিতে হলে অবশ্যই ঢাকা ডোরে আসতে হবে। এবং যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ভাইয়াদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে এম হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনার প্রাইস এবং ডিটেলস বলে দিবে। তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
এটা 24,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর পাশে দেখাবো যে আরেকটা মেন গেট, এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে সিম্পলের ভিতরে 3D design।
আচ্ছা এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড Chittagong সেগুন কাঠের উপরে 3D design করা আছে।
হ্যাঁ,
ডিজাইনটা কিন্তু একটু ইউনিক এবং ডিফারেন্ট।
ইউনিক ডিজাইন, ডিফারেন্ট,
যারা আর কি একটু হিবিজিবি পছন্দ করেন না, যারা একটু সিম্পলের মধ্যে চান তাদের জন্য এটা হবে বেস্ট। আর এই যে রিংগুলো কিন্তু দেখেন, কাজগুলো দেখেন, ভাইয়াদের কাজের ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর। এবং এগুলো তো কালারের গ্যারান্টি আছে নাকি?
কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কালারের গ্যারান্টি আছে, ঘুণের গ্যারান্টি আছে, লিখিত 30 বছরের।
হ্যাঁ, সেগুন কাঠ আজীবন গ্যারান্টি, সেগুন কাঠের গ্যারান্টি আজীবন।
সেগুন কাঠের তো আর গ্যারান্টি দেওয়ার কিছু নাই, কারণ এটা হচ্ছে যারা চিনে তারা বুঝে।
হ্যাঁ, কিছু নাই, সেগুন কাঠ আজীবন গ্যারান্টি।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম অনলি 24,000 টাকা।
24,000 টাকা। তারপর
তারপরে যে আপনার ছোটোর ভিতরে একটা ডাবল ডোর দেখাবো মেহগনি কাঠের।
আচ্ছা ছোটর মধ্যে সিং ডাবল ডোর আর কি।
হ্যাঁ, ছোটোর ভিতরে ডাবল, যাদের 4 ফিট 4.5 ফিট 4 ফিট চৌকাঠের গ্যাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটর ভিতরে ডাবল ডোর খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে কাইন্ড অফ সূর্যের মতো ডিজাইনটা করা আছে।
হ্যাঁ, সান মডেল বলে, 3D design, ডিজাইনটা 3D।
এটা কি 3D design নাকি? আচ্ছা 3D design. এটা কি কাঠের ভাইয়া?
এটাও মেহগনি কাঠ এবং এটার থিকনেসটা আপনার 2 ইঞ্চি,
আচ্ছা, এটার ফিটনেস হচ্ছে 2 ইঞ্চি।
থিকনেসটা 2 ইঞ্চি মেহগনি কাঠের ভিতরে।
এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে করা, কাজটা কিন্তু খুবই চমৎকার করে করা আছে, দেখতেই পাচ্ছেন।
এটার পিছনে আরেকটা সিম্পল ডিজাইন আছে, পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে সিম্পল আছে, পিছনে সিম্পলটা আছে, পিছনে ইউনিক একটা ডিজাইন আছে, ঘাস ফুল বলে যেটা,
আচ্ছা, পিছনের ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন ভাইয়া কিন্তু বলতেছে পিছের ডিজাইনটা একটু ইউনিক। এই যে দেখেন, এই হচ্ছে কাশফুল। হ্যাঁ হ্যাঁ, কাশফুল ডিজাইন, মানে একের ভিতরে কিন্তু আপনারা দুইটা ডিজাইনের ফিল পেয়ে যাচ্ছেন, এক দরজার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ভিতরে এক ডিজাইন বাইরে আরেক ডিজাইন।
ঘাস ফুল। হ্যাঁ, একের ভিতরে দুই। এটা যদি জি, যাদের ওই যে দরজা একটু মোটা লাগবে তাদের জন্য এটা দুই পাশে ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, তাদের জন্য এগুলো নাকি? তো এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা চৌকাঠ দিয়ে পড়বে 30,000 টাকা,
আচ্ছা, চৌকাঠ দিয়ে পড়বে 30,000 টাকা। আর যদি কেউ সেগুন কাঠে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস আর একটু বেশি পড়বে।
সেক্ষেত্রে প্রাইসটা আলোচনা সাপেক্ষ হবে।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা দরজা।
এই আরেকটা দরজা দেখাবো, এটা লেকার পলিশ করে কাঁঠাল কাঠের দরজা, কাঁঠাল কাঠের ইউনিক দরজা, না কাঁঠাল কাঠও গুনে হবে না, ফুল সাড়ে কাঠ।
আচ্ছা, এটা হচ্ছে কাঁঠাল কাঠের একটি ইউনিক কাঠ, এগুলো তো আর ঘুনে ধরবে না ভাই? আচ্ছা আচ্ছা, কাঁঠাল কাঠও ঘুনে ধরবে না। কাজগুলো দেখেন খুবই সুন্দর চমৎকার ফিনিশিং করাই আছে।
জি,
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা 22,000 টাকা, লেকার পলিশ সহ।
22,000 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা 3D ডিজাইনের দরজা, টোটালি ডিফারেন্ট এবং ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ,
এই পাশে মনে হচ্ছে চাটাই দিয়ে কাজটা করা আছে। আর এখানে কিন্তু খুবই সুন্দর ফুলের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা 3D design নাকি?
3D design, ডিজাইনটা এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং ডিজাইনটা অসাধারণ ডিজাইন।
এটা কি চিটাগাং সেগুন কাঠের উপরে?
এই ডিজাইনটা আমাদের ইউজ পরিমাণ অর্ডার আছে, খুব ভালো চলে, রানিং ডিজাইনটা, ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ পরিমাণ অর্ডার আছে আপনাদের। আচ্ছা আচ্ছা, মানে রানিং ডিজাইন যেটাকে বলা চলে, ভাইরাল ডিজাইন আর কি ভাইয়াদের এটা। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামও অনলি 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর তো এরপর এটা কি ভাই রাজকীয় ডাবল ডোর নাকি?
একটা রাজকীয় ডাবল ডোর, যাদের
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যারা একটু ডুপ্লেক্স বাড়ি বানায় বা বড় সড়ো বাড়ি যাদের আছে, বড় ডিজাইন চায়, দরজার পছন্দ করেন, প্রবাসী ভাইরা বিশেষ করে এই ধরনের ডিজাইনগুলো বেশি পছন্দ করে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা?
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার এবং গর্জিয়াস কিন্তু ডিজাইনটা দেখেন, একদম মাথা থেকে পা পর্যন্ত হচ্ছে ডিজাইন করা আছে। এটা হচ্ছে লেকার পলিশ করা, গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশনের উপরে।
এটার সাইজটা কি ভাইয়া?
এটা সাইজটা আপনার চৌকাঠটা এখান থেকে ধরে এখান থেকে 6 ফিট, আর গ্যাপটা আপনার এখান থেকে ধরে আউট পর্যন্ত আছে আপনার 8 ফিট।
আচ্ছা, 6 ফিট, 8 ফিট। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কেউ যদি এটা ছোট বড় নিতে চায় সেটা কি করে দিতে পারবেন?
যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো সাইজ করে দিতে পারবেন, কারণ সবার বাসার সাইজ তো আর একরকম হয় না।
জি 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 জি।
তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে?
সেক্ষেত্রে এটার প্রাইস অনলি 1,10,000 টাকা, 10,000 টাকা।
1,10,000 টাকা। প্রাইস তো ফিক্স নাকি?
প্রাইস এই আলোচনা সাপেক্ষে কিছুটা কমতে পারবে।
আচ্ছা, কিছু সম্মান করা যাবে।
এটার সাইজটা আপনার চৌকাঠটা আছে হলো আপনার এদিকে 11 ইঞ্চি, থিকনেসটা হলো 2.5 ইঞ্চি, চওড়া 11 ইঞ্চি, আর ভিতরে আপনার গর্জিয়াস
আচ্ছা, 11 ইঞ্চি, 2.5 ইঞ্চি, চওড়া 11 ইঞ্চি। আচ্ছা, ভিতরে বাহিরে চারোদিকে কিন্তু সুন্দর ফুলের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
কারুকার্য আছে।
এটা কিন্তু খুবই চমৎকার এবং গর্জিয়াস একটা ডিজাইন নাকি?
এবং এই পাল্লাগুলো আপনার ফিক্স করা থাকবে, ফিক্স করা থাকবে।
জি, ফিক্সড করা থাকবে। আচ্ছা আচ্ছা
এখানে চাইলে আপনি গ্লাস মেলাস স্পেস দিয়ে আরো অনেক কিছু করতে পারবেন, স্পট লাইট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, গ্লাসও আবার চাইলে কিন্তু স্পট লাইটও ইউজ করতে পারেন, যাতে দেখতে সুন্দর লাগবে।
শুধু না, ওপেন ডোর হবে আপনার এটা, এটা হলো আপনার ওপেন ডোর, মেন ডোর।
আর মেইনলি হচ্ছে এই দরজা, এই পাশটাই হচ্ছে মেন ডোর। আচ্ছা আচ্ছা, আর চারোপাশ থেকে হচ্ছে একটা বর্ডার বিট করে দেওয়া আছে, খুবই চমৎকার, একটু ডিফারেন্ট এবং ইউনিক।
তো এটা আপনার এখানে এখন আমার
যারা একটু গর্জিয়াস টাইপের দরজা নিতে যাচ্ছেন, সেগুন কাঠের উপরে রাজকীয় একটা ডিজাইন। তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা, তারপর আপনার পিছে দেখা যাচ্ছে আরেকটা দরজা, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটা দরজা দেখতেই পাচ্ছেন, সুন্দর সূরা লেখা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন।
আরেকটা দরজা দেখাবো, চমৎকার একটা ডিজাইন,
এটা কি সলিড একটা গাছ নাকি ভাই?
পুরো আস্ত একটা গাছ, পুরো আস্ত একটা গাছের ভিতরে ডিজাইনটা করা হয়।
আচ্ছা, পুরো আস্ত একটা গাছের উপরে করা আছে।
এটা বলে পিলার মডেল বলে, পিলার মডেল বলে।
আচ্ছা আচ্ছা, পিলার মডেল। আচ্ছা আচ্ছা, তো এই দরজাটার সাইজটা কত?
এই দরজাটার সাইজ আপনার এখন আমার আছে এক চৌকাঠ থেকে চৌকাঠ 5 ফিট, আউট আছে আপনার 6.5 ফিট।
আচ্ছা, 7.5 ফিট। আচ্ছা আচ্ছা, তো এটাও তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা।
সম্পূর্ণ চিটাগং সেগুন, এবং উপরে লেখা আছে, কোথায় ভাবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা লেখা আছে।
আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। চাইলে আপনারা আপনাদের নাম বা আপনাদের যদি অন্য কোনো সূরা লিখতে মন চায় সেটাও করে দিতে পারবেন।
চাইলে আপনি ডিজাইন চেঞ্জ করতে পারবেন, না সেটা পারবেন। আপনার নাম, বাড়ির অ্যাড্রেস, 3D design, লেখার পলিশ।
এটা হচ্ছে 3D ডিজাইনের উপরে করা আছে, লেকার পলিশ করা। কাজগুলো কিন্তু খুবই চমৎকার, ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশনের উপরে। চাইলে সাইজও কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, আপনি এটার প্রাইস অনলি 1,30,000 টাকা।
তো এটার প্রাইসটা কত? 1,30,000 টাকা। আচ্ছা, তারপর ওই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, ভাইরাল ডোর।
জি জি। তারপরে দেখাবো একটা ভাইরাল ডোর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর রাজকীয় একটা দরজা। মানে এই দরজাটা হচ্ছে ভাইয়াদের সবচাইতে চাহিদা সম্পূর্ণ দরজা নাকি?
জি, এই দরজাটা আমাদের অনলি আরো দুইটা তিনটে অর্ডার আছে, অনলি 3 পিস অর্ডার আছে।
খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন করা আছে। আচ্ছা, তিনটা অর্ডার আছে এটা অলরেডি। আচ্ছা আচ্ছা, আর এই ধরনের দরজা কিন্তু সচরাচর অন্যান্য দোকানে আপনারা রেডিমেড করা পাবেন না।
এখন ভিতরে কাজ চলতেছে। না, সচরাচর অন্য জায়গায় আপনি কইলে দিতে পারবেন না, ওই মতো কারিগর তাদের নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আচ্ছা সেটাই। আর একটু ডিফারেন্ট, একটু ইউনিক। এ দেখেন সম্পূর্ণ কাজটা দেখেন, খুবই সুন্দর। উপরে যদি কাজটা দেখাই, আর এটাও কিন্তু সলিড একটা কাঠের উপরে করা আছে, সেগুন কাঠ সম্পূর্ণ। এই হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু কাজ করা আছে।
চৌকাঠটা আপনার সম্পূর্ণ কাজ করা, ভিতরে বাইরে যাবতীয় যা আছে সম্পূর্ণ ডিজাইন।
আচ্ছা, চোকারটা কিন্তু ভিতরে বাইরে চারোদিকেই হচ্ছে কাজ করা। আর এটা হচ্ছে মেন ইন্টেরিয়রটা, মানে মেন দরজাটাই হচ্ছে এটা।
জি, আলিশান বাড়ির আলিশান ডোর।
আচ্ছা, আলিশান বাড়ির আলিশান ডোর, সম্পূর্ণ চিটাগাং সেগুন। ভাই, এটা যদি অন্য কোনো কাঠের উপরে করা যাবে না?
চাইলে আপনি মেহগনি কাঠের ভিতরে করতে পারবেন, চাইলে আপনি সেগুন বার্মাটিকের করতেন তো বার্মাটিক কাঠের দাম বেশি, কিন্তু সবচেয়ে বেটার হলো আপনি সেগুন কাঠের ভিতরে।
করা যাবে, দাম বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের উপরে করা, যেহেতু এত বড় একটা লাক্সারিয়াস দরজা, এটা সেগুন কাঠেই মানায় আর কি।
হ্যাঁ, লাগিয়ে হলো সেগুন কাঠের সৌন্দর্য বেশি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে অনলি 1,60,000 টাকা।
আচ্ছা, 1,60,000 টাকা।
জি জি,
আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভাইয়াদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে এম হোয়াটসঅ্যাপ করা আছে। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠাবেন, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস সব সম্পর্কে বলে দিবে। এবং সব কালেকশন তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভাইয়ারা কিন্তু এর পাশাপাশি plastic door, glass door সব ধরনের দরজায় বিক্রয় করে থাকেন এবং নিজস্ব কারখানায় সব তৈরি করে থাকেন।
PVC door, glass door, জি
ভাইয়ারা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করেন। যাদের হোলসেল লাগবে তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের জন্য প্রাইসটা একটু রিজনেবল হবে।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট কিছুটা তো থাকবেই।
আচ্ছা, তো ভিডিওর শেষে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর থেকে এসে বসিলা র্যাব টুর পাশে দেলোয়ার হোসেন মার্কেট এবং কেরানীগঞ্জ ব্রিজ পার হয়ে অল্প একটু 200 গজ সামনে আসলে ঢাকা ডোর সেন্টার, দেলোয়ার হোসেন মার্কেট।
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে র্যাব টুর ঠিক কাছাকাছি হচ্ছে ঢাকা ডোর সেন্টার। আচ্ছা আচ্ছা, তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম আপনাদের যে কোনো আমাদের যদি ভিডিও পছন্দ হয় তাহলে আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
আচ্ছা
আর দোকানে সবচেয়ে ভালো আমাদের দোকানে আসবেন, আসলে
আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে স্বচক্ষে ভাইয়াদের এখানে আসবেন, আইসা দেখবেন ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে।
হ্যাঁ।
যাদের যেটা পছন্দ হবে অবশ্যই ভাইয়াদেরকে বলবেন, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস বলে দিবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।